আমরা 2024-এর সায়েন্স বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে যে রেজাল্ট বেরিয়েছে, তাতে আমাদের বিদ্যালয় থেকে 5টি স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল এবং 5টি স্টুডেন্টই পজিশান পেয়েছে 1 থেকে 25-এর মধ্যে। তো আমরা বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সবার পক্ষ থেকে আমাদের এই ছাত্রদেরকে আমাদের আশীর্বাদ এবং আমরা অত্যন্ত গর্বিত, আমাদের বিদ্যালয়কে গৌরবান্বিত করেছে আমাদের ছাত্ররা। প্রতি বছর আমাদের বিদ্যালয়ের ছাত্ররা পরীক্ষা দেয় এই বিদ্যাসাগর অলিম্পিয়াডে এবং প্রতি বছরই তারা পজিশান পায়। সেই সঙ্গে তারা এইটা ফার্স্ট ক্লিয়ার হলো, তো দ্বিতীয় সেকেন্ড যে লেয়ারটা সেটাও আবার পরীক্ষা হবে কুলবেড়িয়া ভীমদেব আদর্শে আগামী 25শে অগাস্ট। আমাদের ছেলেরা অংশগ্রহণ করবে এবং আগামী দিনে আমাদের এই ছাত্ররাই আমাদের বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে, এই আশা রাখছি আমরা সবাই মিলে।
কারা ওই র্যাঙ্কে যারা 25 জনের মধ্যে রয়েছে কারা?
হ্যাঁ, যারা 5জন অংশগ্রহণ করেছিল 5জনই পেয়েছে। ওরাই আমাদের আগামী দিনে এই কম্পিটিশান থেকে বিদ্যালয়ের সম্মান এবং যে ঐতিহ্য তাকে নিশ্চয়ই বজায় রাখবে, এটা আশা রাখছি। আমাদের প্রথম ছাত্রটি হলো অর্ণব পাঁজা, ওর র্যাঙ্ক 5। আর 6 নম্বরে র্যাঙ্ক করেছে আমাদের সুবিত মান্না। 12 নম্বরে করেছে আমাদের সায়ক বেরা। আর 14 নম্বরে রয়েছে অঙ্কুশ মণ্ডল। আর 16-তে রয়েছে অরিজিৎ জানা। এবং এই অরিজিৎ জানা আরেকটি বিদ্যাসাগর বৃত্তি পরীক্ষা আমাদের তমলুকে হয় প্রতি বছরই, ও দুটো ডিস্ট্রিক্টের মধ্যে ও পজিশান পেয়েছে। আমাদের পূর্ব এবং যে পশ্চিম মেদিনীপুরের প্রায় 18টি কেন্দ্র থেকে পরীক্ষাটা হয়েছিল আমাদের এই বিদ্যাসাগর বৃত্তি পরীক্ষা, যেটা মেদিনীপুর থেকে পরিচালিত হয়। তো সেখানেও ভালো পজিশান করেছি এবং আগামী দিনে আমরা এই 5টি যে আমাদের ছাত্র তাদের আরও সাফল্য কামনা করছি এবং আগামী দিনে বিদ্যালয়ের ঐতিহ্য ওরাই ধরে রাখবে, এই আশাটা আমরা সবাই রাখছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে রঞ্জিত কুমার সামন্ত, আমি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।